কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মাটন বিরিয়ানি, আর যেটা একদমই সহজভাবে বানাবো। তো প্রথমে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা, রসুন ও কাঁচা লঙ্কা। তারপরে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর অন্যদিকে দেখো mutton টাকে খুব সুন্দর মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার mutton টাকে ম্যারিনেট করে নেব। তো সেই জন্য প্রথমেই বাটা মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, একটা টমেটোকে কুচি করে নিয়েছি, কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম লেবুর রস। এরপর সমস্ত মশলাগুলো দিয়ে mutton টাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার পর যদি কিছু অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও কমেন্ট করে আমাকে জানাবে। আর এইভাবে ম্যারিনেট করে কিন্তু 30 মিনিট মতো রেখে দিতে হবে। তোমাদের হাতে যদি সময় থাকে আরও 30 মিনিট 1 ঘন্টা রেখে দিতে পারো। তো আমি এখানে মোটামুটি 30 মিনিট মতো রেখে দেবো। আর আমি যেহেতু আগে লবণটা দিয়েছিলাম না, তো এবার আমি এখানে লবণটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণটা তোমরা দিয়ে দেবে। লবণটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে সমস্ত mutton এর সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো রেস্টে। তো এরপর আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজটাকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, না হলে তলার দিকটা হয়তো পুড়ে যাবে। তো এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে। আর এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো ভাতের সাথে দেওয়ার জন্য, আর বাকিটা আমি mutton টা রান্না করে নেব। তো এবার mutton টা আমি দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো করে mutton টাকে কষিয়ে রান্না করে নেব। তো এইভাবে মাটন বিরিয়ানি তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, ভালো লাগবে। আর অন্যদিকে আমি ভাতটা বসিয়ে দেবো, সেজন্য কিছু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল ও স্বাদ মতো লবণ। আর চলো অন্যদিকে মাংসটা আরও একবার নেড়ে দিই। মাংসটা কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখনও সিদ্ধ হয়নি মাংসটা, আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, 80% ভাতটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাতটাকে জল ঝরিয়ে নামিয়ে রাখবো।
কিছুক্ষণ মাংসটা কষার পর আমি এখানে দিয়ে দেব আলু। আলুর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব আর আলুটা সিদ্ধ হওয়া না পর্যন্ত রান্না করে নেব মাংসটাকে। তো এরপর আমি এখানে নিয়ে নিলাম দুধ, তাতে দিয়ে দিলাম জাফরান, কেওড়া জল, গোলাপ জল 2 চামচ করে আমি দিয়ে দিলাম। ফুড কালার দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। তো দেখো এদিকে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। আর এবার এখানে আমি একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি। তো আমার রান্না কমপ্লিট। এবার ভাতের লেয়ারগুলো করে নেব। প্রথমে একটা বড় হাঁড়িতে আমি দিয়ে দিলাম ঘি। তো এরপরে যেভাবে আমরা বিরিয়ানি সাধারণত রান্না করে থাকি, আলু মাংস আমি তলায় দিয়ে দিচ্ছি, উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিলাম, ভাত ছড়িয়ে দিলাম উপর দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, আবারও বেরেস্তা দিয়ে দিলাম। তো এইভাবে পুরো রান্নাটা তোমরা করে নেবে। এরপরে একবার ঘি দিয়ে দিলাম। তো উপর দিয়ে এই যে দুধের মিশ্রণটা ছিল ওটা দিয়ে দিলাম। আর সবশেষে মিঠা আতর দিয়ে দিচ্ছি, উপরে একটু ঘি দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, বিরিয়ানি মশলা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে রান্না করবে, খুবই সহজ একটা বিরিয়ানি রান্না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে তোমরা সাপোর্ট করবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে, নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।